তো খুব ভালো রেজাল্ট করেছিস।
ওই আর কি, তুমি একটু বাজারে যাও, গিয়ে একটু মিষ্টি মিষ্টি নিয়ে।
আমাকে মিথ্যা কথা বল। সারাদিন মোবাইল আর মোবাইল, খায় দায় আর মোবাইল টিপি, কি যে এত মোবাইলে দেখে। কিরে বল্টু, ওইখানে কুড়াল আছে, নিয়ে তো। ওই কথা কি কাটে যাচ্ছে না? যা তাড়াতাড়ি, যা নিয়ে আয় তাড়াতাড়ি।
হুম, এই যে ধরো।
কি রে, এটা কি?
কি আবার কুড়াল?
চোখ দিয়ে ভালো করে দেখ তো।
ও সরি বাবা, ভুল করে নিয়ে আসছি, দাঁড়াও আনতেছি।
খালি মোবাইল আর মোবাইল, মোবাইলে চক্র ছেলেটা একেবারে শেষ হয়ে গেছে।
সঠিক বলেছেন।
এই এই বল্টু, এক বালতি পানি আন তো। না তাড়াতাড়ি আন।
A few moments later.
এক ঘন্টা হয়ে গেল, এখনো কি এক বালতি পানি আনে? যাই তো গিয়ে দেখি। কিরে, এখানে কি করছিস এতক্ষণ থেকে?
এই তো পানি ভরছি বালতিতে,
পানিটা কোথায় পড়তেছে?
আমি দেখতে পাইনি ঠিক মতো।
একটা কাজও ঠিকঠাক হতে পারে না, যত সব। সে মোবাইলটাই ছেলেটাকে শেষ করে দিয়েছে।
Oh my God.
কিরে, আজকে যেন তোদের স্কুলে রেজাল্ট দেবে, যা গিয়ে রেজাল্টটা নিয়ে আয়।
ওকে ঠিক আছে, আনতেছি। রাব্বু এইখানে? আগে অনলাইনে রেজাল্টটা চেক করি দেখি।
কিরে, শুনলাম আমাদের নাকি আজকে রেজাল্ট দিছে, দেখ তো একটু চেক করে দেখ।
দাঁড়া দেখতেছি।
হুম, জীবনে পড়ে না পড়া, ও আবার পাশ করবে, নিশ্চয়ই ও ফেল করেছে। তারা দেখি। কিরে দেখলি?
হ্যাঁ ফেল।
আমি জানতাম ও জীবনে পাশ করে, হ্যাঁ ফেল করছে। তাই এবার আমারটা দেখো।
তো ওটাই তো দেখলাম।
আরে বাড়িতে তো বাবাকে বললাম যে রেজাল্ট আনতে যাই, যদি শোনে যে ফেল করেছি আমার তো বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। হুম হুম, কিছু তো করতে লাগবে। যাই আগে মার্কশিটটা আনি আগে। আরে সবগুলোতেই D D D D D. বাংলাটা এত সুন্দর পরীক্ষা দিলাম, মিনিমাম এইটা একটু ভালো নম্বর ওঠ, এইটাতেও ডি। এখন বাবাকে যে কিরকম করে ম্যানেজ করি, হইস। যাই আগে বাড়ি যাই।
কিরে রেজাল্ট আনলি?
হ্যাঁ বাবা আনলাম।
দেখি রেজাল্টটা।
लेवल सबके निकलेंगे,
ইংরেজিতে এগুলো যে কি লেখা, সব খালি ডি আর ডি। ডি মানে কি রে?
ও ডি, যেমন এক দুই তিন চারের মধ্যে বড় চার, আর যেমন এ বি সি ডি এর মধ্যে ডি সব থেকে বড় মানে বেশি, আর ডি মানে হলো, ডি মানে হলো দারুণ দারুণ, ডি মানে দারুণ।
হ্যাঁ, ওহো বাস, তুই তো খুব ভালো রেজাল্ট করেছিস।
ওই আর কি। তুমি একটু বাজারে যাও, গিয়ে একটু মিষ্টি মিষ্টি নিয়ে আসো। তো ভালো রেজাল্ট করছি, একটু তো খাওয়া দাওয়া হবে না, যাও তুমি বাজারে যাও। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। আরে তোদের নাকি রেজাল্ট দিয়েছে?
হ্যাঁ কাকু, আমি পাশ করে গিয়েছি।
लेवल सबके निकलेंगे।
আপনি কোথায় যাচ্ছেন?
বাজার থেকে মিষ্টি আনতে।
আরে একে তো মানুষ পাস করলে মিষ্টি খাওয়াতো, এখন কি ফেল করলেও মিষ্টি খাওয়ায়? আচ্ছা কাকু, আপনি কি জানেন বল্টু কত পেয়েছে?
এই তো সবগুলোতে ডি পেয়েছে।
কি ডি মানে কি?
ডি মানে দারুণ।
কে বললো ডি মানে দারুণ?
কে আবার বলবে, বল্টুই তো বললো ডি মানে দারুণ।
আরে কাকু, কে বললো ডি মানে দারুণ? ডি মানে তো ফেল করেছে।
বলিস কি? হ্যাঁ,
আরে হ্যাঁ কাকু, ওর রেজাল্ট তো আমিই দেখলাম অনলাইনে, ও ফেল করেছে।
ওকে বাড়ি গিয়ে দেখছি, আমাকে ভুলভাল বোঝানো।
কি রে, তুই সবগুলোতেই ডি পেয়েছিস? ডি মানে কি?
ডি মানে আবার কি? ডি মানে বললাম না দারুণ, আমার সবগুলোতে খুব ভালো রেজাল্ট হয়েছে।
गजब टूपी बाजा।
আর মিষ্টি কই? তোমাকে না মিষ্টি আনতে বললাম।
कंट्रोल।
দাঁড়া, মিষ্টি আনতে এসেছি।
Run.
আমাকে মিথ্যা কথা বল।